আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আলধাফরায় আশ্রয় পড়ল ইরানি ক্ষেপণাস্ত্র, ক্ষতি হয়নি ভারতের রাফায়েল যুদ্ধ বিমানের। ইসরায়েলি পরিকল্পনা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া ঠিক হবে না বলছে ইইউ। মাটির নিচ থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। প্রতিবেশীদের সঙ্গে চীনের বৈঠক, অস্বস্তিতে দিল্লি। ইরাকের সন্ত্রাসী বিরোধী যোদ্ধারা কখনো আমেরিকার কাছে আত্মসমর্পণ করবে না। সর্বশেষ জানিয়ে দেব, খেলাফত নয়, গণতান্ত্রিক রাষ্ট্রই থাকবে তুরস্ক। আল ধাফরায় আছড়ে পড়ল ইরানি ক্ষেপণাস্ত্র, ক্ষতি হয়নি ভারতের রাফায়েল যুদ্ধ বিমানের। সংযুক্ত আরব আমিরশাহির আল ধাফরা বিমান ঘাঁটির কাছেই আছড়ে পড়ল ইরানের ক্ষেপণাস্ত্র। তবে ওই হামলায় সেখানে থাকা ভারতের রাফায়েল যুদ্ধ বিমান ও পাইলটদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সোমবার ফ্রান্সের বায়ু সেনা ঘাঁটি থেকে ভারতের উদ্দেশ্যে পাড়ি দেয় ৫টি রাফায়েল যুদ্ধ বিমান। প্রায় ৭,০০০ কিলোমিটারের সফরে মাঝে মঙ্গলবার রাতে আবুধাবি থেকে প্রায় ঘণ্টাখানেক দূরে ফ্রান্সে থাকা আল ধাফরা বায়ু সেনা ঘাঁটিতে বিরতি নেওয়ার জন্য নামে বিমানগুলি। সেখানে থেকে বুধবার ভারতের উদ্দেশ্যে পাড়ি দেয় সেগুলো। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, গতকাল আচমকাই ইরানের ৩টি মিসাইল আছড়ে পড়ে আল ধাফরার কাছে। যদিও এই ঘটনায় বিমান ঘাঁটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ঘটনার জেরে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলোর নিরাপত্তা বাড়িয়ে তোলা হয়েছে। CNN সূত্রের খবর, আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে প্রফেট মোহাম্মদ ১৪ নামের সামরিক মহড়া চালাচ্ছে ইরান। মহড়ার অংশ হিসেবে গতকাল স্ট্রেট অফ হরমুজে একটি নকল মার্কিন বিমানবাহী রণতরীতে মিসাইল হামলা চালানোর অভ্যাস করে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী। এদিকে আল ধাফরায় পাশে হামলা হলেও তাতে ভারতের রাফায়েলে বিমানগুলির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বুধবার পরিকল্পনা মতোই দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে বিমানগুলি এবং সেগুলো আম্বালায় ভারতীয় বায়ুসেনার ঘাঁটিতে প্রবেশ করেছে। ওই ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে সেখানে উপস্থিত ছিলেন বায়ুসেনা প্রধান ভাদৌরিয়া। উল্লেখ্য, আল ধাফরা নামার আগে মঙ্গলবার মাঝ আকাশের রাফায়েলের পেটে জ্বালানি ভরার ছবি টুইট পোস্ট করেছে ভারতীয় বায়ুসেনা। সূত্র সংবাদ প্রতিদিন। ইসরায়েলি পরিকল্পনা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া ঠিক হবে না বলছে ইইউ। ইউরোপীয় ইউনিয়নের একদল সংসদ সদস্য বলেছেন, ফিলিস্তিনের পশ্চিম তীর ও জর্ডান উপত্যকার অংশবিশেষ দখলের বিষয়ে ইসরায়েল যে পরিকল্পনা হাতে নিয়েছে তা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া ঠিক হবে না। ইউরোপের এসব সংসদ সদস্য বলেছেন, ইসরায়েল এই অবৈধ পরিকল্পনা বাস্তবায়ন করলে ফিলিস্তিনিরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। বুধবার এক বিবৃতিতে ব্রিটেন, ফ্রান্স, আয়ারল্যান্ড, বেলজিয়াম এবং সুইডেনের সংসদ সদস্যরা এসব কথা বলেন। তারা অঙ্গীকার ব্যক্ত করেন, ইসরায়েলের ভূমি জবরদখলের পরিকল্পনা বাধার মুখে পড়বে। বিবৃতিতে তারা আরও বলেন, অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের অংশ বিশেষকে ইসরায়েলের সরকার সংযুক্তকরণের পরিকল্পনায় আমরা বিবৃতিতে স্বাক্ষরকারী ব্যক্তিরা গভীরভাবে উদ্বিগ্ন। একতরফা পশ্চিম তীরের যে কোনো অংশ সংযুক্ত করা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হবে। সংযুক্তকরণ অবশ্যই বিনা চ্যালেঞ্জে পার পাবে না। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কয়েক মাস আগে ঘোষণা করেছিলেন, অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর কৌশলগত জর্ডান উপত্যকার শতকরা ৩০% এলাকা তেল আবিব দখল করে নেবে। তবে এ নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভা ব্যাপকভাবে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। এছাড়া ফিলিস্তিনের পক্ষ থেকেও শক্ত প্রতিরোধমূলক অবস্থান গ্রহণ করা হয়েছে। মাটির নিচ থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ভূমধ্যসাগরীয় এলাকার কাছে সামরিক মহড়ার শেষ দিন বুধবার ভূগর্ভ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের প্রভাবশালী রেভলিউশনারি গার্ড। ইরানের রাষ্ট্রীয় টিভি সংশ্লিষ্ট একটি বার্তা সংস্থা অনলাইনে পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, ক্ষেপণাস্ত্র আকাশে ওঠার আগে ধূলিকণার মেঘ তৈরি হয়। ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস এক বিবৃতিতে দাবি করেছেন, বিশ্বে প্রথমবারের মতো এই ধরনের মহড়া হলো। পুরোপুরি গোপনে ভূগর্ভ থেকে সফলভাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার পর উচ্ছ্বাসিত সংগঠনটি। শত্রুদের গোয়েন্দা সংগঠনকে গুরুতর চ্যালেঞ্জ ছোড়ার জন্য একে গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে দেখছে তারা। ইরানের জলসীমায় অবস্থিত বানি ফারুক দ্বীপের নির্ধারিত স্থানকে লক্ষ্য করে সুখোই সু-22 যুদ্ধবিমান থেকে বোমা ফেলার কথা জানিয়েছে আইআরজিসি। সংগঠনটির অ্যারোস্পেস প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ বলেছেন, ভূগর্ভ থেকে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র বের হবে এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। এর আগে হরমুজ প্রণালীতে প্রতীকী মার্কিন রণতরী বানিয়ে ক্ষেপণাস্ত্র ছুড়ে তা ধ্বংস করেছিল আইআরজিসি। তাদের এই কর্মকাণ্ডকে দায়িত্ব জ্ঞানহীন ও বেপরোয়া আচরণ বলেছিল মার্কিন প্রশাসন। প্রতিবেশীদের সঙ্গে চীনের বৈঠক, অস্বস্তিতে দিল্লি। দক্ষিণ এশিয়ার তিনটি দেশ নেপাল, পাকিস্তান ও আফগানিস্তানের সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর ভার্চুয়াল বৈঠককে ঘিরে দিল্লিতে রীতিমতো অস্বস্তি তৈরি হয়েছে। এতে যোগ দেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী প্রদীপ গালওয়ালি, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হানিফ আতমার ও পাকিস্তানের অর্থমন্ত্রী মাখদুম খসরু বখতিয়ার। সোমবার ওই বৈঠকের পর চীন জানায়, করোনা মহামারী রুখতে এবং অর্থনীতি ও বেল্ট রোড ইনিশিয়েটিভকে পুনরুজ্জীবিত করতে তারা ওই দেশগুলোর সঙ্গে ৪ দফা পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে। কিন্তু নেপাল ও আফগানিস্তান যেখানে ভারতের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত, সেখানে দক্ষিণ এশিয়ায় চীনের এই তৎপরতা ভারতকে যথারীতি আশ্বস্ত রাখতে পারছে না। পর্যবেক্ষকদের অনেকেই বলছে, এই অঞ্চলে ভারতকে কোণঠাসা করতেই যে চীন এই পদক্ষেপ নিয়েছে তা কোনো সংশয় নেই। সূত্র হিন্দুস্তান টাইমস। ইরাকের সন্ত্রাস বিরোধী যোদ্ধারা কখনো আমেরিকার কাছে আত্মসমর্পণ করবে না। ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিট বা হাশদ আশ-শাবির প্রধান ফালিহ আল ফাইয়াজ বলেছেন, তার সংগঠনের সন্ত্রাস বিরোধী যোদ্ধারা কখনো আমেরিকার কাছে আত্মসমর্পণ করবে না। উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে লড়াইয়ে পপুলার মোবিলাইজেশন ইউনিটের ভূমিকার প্রশংসা করেন আল ফাইয়াজ। গতকাল দেওয়া এক বক্তৃতায় Falih Al Fayyaz popular mobilisation ইউনিটকে ইরাকের জাতীয় প্রতিরক্ষার ক্ষেত্রে সামরিক প্রতিষ্ঠান আখ্যা দিয়ে বলেছেন, পপুলার মোবিলাইজেশন ইউনিট হচ্ছে জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থার প্রধান বাহু। ফালিহ আল ফাইয়াজ বলেন, জাতীয় সেনাবাহিনীর কৌশল মেনেই পপুলার মোবিলাইজেশন ইউনিট সন্ত্রাস বিরোধী লড়াই করছে। তিনি স্পষ্ট করে বলেন, পপুলার মোবিলাইজেশন ইউনিট ইরাকি জনগণের ইচ্ছার আলোকে কাজ করছে। এই সংগঠন ইরাককে দুর্বল করার চেষ্টা করছে বলে কেউ কেউ যে বাহুল্য অভিযোগ করেছে তিনি তা নাকচ করেন। খেলাফত নয়, গণতান্ত্রিক রাষ্ট্রই থাকবে তুরস্ক। হাজিয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরের পর তুরস্ককে ইসলামী খেলাফত শাসন ব্যবস্থায় ফিরে যাওয়ার আহ্বান জানায় সরকার সমর্থিত একটি ম্যাগাজিন। সেই আহ্বান প্রত্যাখ্যান করল তুরস্কের ক্ষমতাসীন রাজনৈতিক দল একেপি। দলটির মুখপাত্র ওমের সেলিক এক টুইটে একথা বলেন। তিনি বলেন, তুরস্ক একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং তা আইন অনুযায়ী একটি সেকুলার স্টেট হিসেবে থাকবে। বর্তমান তুরস্ক আমাদের সবার জন্য একটি বই পাতা, তাই একে পরিবর্তনের কোনো প্রয়োজন দেখছি না। তিনি আরো বলেন, তুরস্কের রাজনৈতিক কাঠামো পরিবর্তনের কথা বলা সঠিক না, এটি একটি অস্বাস্থ্যকর আলোচনা। গতকাল থেকে তুরস্কের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে আলোচনা করছেন তা কিন্তু এদেশের এজেন্ডায় নেই। ওমের সেলিক বলেন, তুরস্ক রিপাবলিকান সবসময় থাকবে দোয়া ও জাতির একত্রতায় এবং আমাদের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের নেতৃত্বে আমরা অগ্রসর হব। অতীতে যা আমাদের রাষ্ট্র হাসিল করতে পারেনি তা অর্জনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমাদের তুরস্ক রিপাবলিকান প্রতিনিয়ত উন্নতি করবে। 5 পিলারের বরাতে জানা যায়, হাজিয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরের পর তুরস্কের সরকার সমর্থিত এক ম্যাগাজিনে ইসলামী খেলাফতে ফিরে যাওয়ার আহ্বান জানানো হয়। এরপরই দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা ও সমালোচনা। ওই ম্যাগাজিনে এক প্রতিবেদনে বলা হয়েছিল, এখন হাজিয়া সোফিয়া ও তুরস্ক মুক্ত হল, ইসলামী খেলাফতের প্রস্তুতি নিন এবার। যদি এখন না হয় তাহলে কখন? আপনি এরদোগান যদি না করেন তাহলে কে করবে?
সৌদি আরব ইয়েমেনের পদত্যাগকারী প্রেসিডেন্ট ও দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদের মধ্যে নতুন করে সমঝোতার খবর দিয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, ইয়েমেনের বর্তমান পরিস্থিতি, বিশেষ করে নতুন এই সমঝোতাকে দুদিক থেকে মূল্যায়ন করতে হবে। প্রথমত, ইয়েমেনের হুতি সমর্থক ন্যাশনাল স্যালভেশন সরকারের সঙ্গে সৌদি নেতৃত্বাধীন জোটের মধ্যে এখনও যুদ্ধ চলছে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদ ও পদত্যাগকারী প্রেসিডেন্ট আবদরাবু মানসুর হাদির মধ্যে এখনও তীব্র মতবিরোধ বজায় রয়েছে। প্রথম দিকে সৌদি আরব ভেবেছিল মাত্র এক মাসের যুদ্ধে হুথি আনসারুল্লাহ যোদ্ধাদেরকে রাজধানী সানা থেকে বিতাড়িত করা যাবে, কিন্তু এখন পর্যন্ত তারা জনপ্রিয় হুথিদের মোকাবেলায় শুধু যে ব্যর্থ হয়েছে তাই নয়, এমনকি নিজেদের অভ্যন্তরীণ বিরোধ মেটাতেও সক্ষম হয়নি। গত বছর গ্রীষ্ম থেকে সৌদি সমর্থনপুষ্ট পদত্যাগী মানসুর হাদির সরকারের সঙ্গে দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদের মধ্যকার তীব্র বিরোধ প্রকাশ্যে আসে। বিরোধ নিরসনের জন্য গত নভেম্বরে রিয়াদে দুপক্ষের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে দুপক্ষ মিলে দক্ষিণ ইয়েমেনে ঐক্যমতের সরকার গঠনের ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। কিন্তু এরপর ৮ মাস পেরিয়ে গেলেও ঐক্যমতের সরকার তো গঠিত হয়নি, বরং তাদের মধ্যকার বিরোধ আরও তীব্রতর হয়। এমনকি দুপক্ষই নিজেদের মধ্যে শক্তির মহড়াও চালিয়েছে। এ অবস্থা চলতে থাকায় বিরোধ মীমাংসার জন্য সৌদি আরব ফের মধ্যস্থতা করার চেষ্টা করে। এরপরই সৌদি সরকার ওই দুই গ্রুপের মধ্যে নতুন করে সমঝোতার খবর দিল। এবারও দক্ষিণ ইয়েমেনে ওই দুই গ্রুপের মধ্যে ঐক্যমতের সরকার গঠনের বিষয়ে সমঝোতা হয়েছে বলে রিয়াদের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া নতুন এই সরকারের অধীনে ২৪টি মন্ত্রণালয় থাকবে এবং আগামী ৩০ দিনের মধ্যে এসব মন্ত্রণালয় গঠন করা হবে। তবে দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদের হাতে মাত্র ৪টি মন্ত্রণালয় দেয়া হবে। ধারণা করা হচ্ছে, এবারের সমঝোতাও গত নভেম্বরে অনুষ্ঠিত সমঝোতার মতোই পরিণতি ভোগ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এবারের রিয়াদ সমঝোতায় সব সামরিক শক্তিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করা হয়েছে এবং তাদেরকে মানসুর হাদির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে রাখা হবে বলে বলা হচ্ছে, যা অনেকেই চায় না। এ অবস্থায় ইয়েমেনের পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।